আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখানে যে প্রান্তে আছেন আশা করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, সহিহ বুখারীর 46 নম্বর হাদিস সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, জৈনক নাজাদবাসী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলো। তার মাথায় চুল ছিল এলোমেলো। আমরা তার কথার মৃদু আওয়াজ শুনতে পাচ্ছিলাম, কিন্তু সে কি বলছিল আমরা তা বুঝতে পারছিলাম না। এভাবে সে নিকটে এসে ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে লাগলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিন রাতে 5 ওয়াক্ত সালাত। সে বলল, আমার উপর এছাড়া আরো সালাত আছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তবে নফল আদায় করতে পারো। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রমজানের সাওম। লোকটি বললেন, এছাড়া আরো সাওম আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তবে তুমি নফল আদায় করতে পারো। বর্ণনাকারী বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট যাকাতের কথা বললেন। সে বলল, আমার উপর এছাড়া আরো আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তবে নফল হিসাবে দিতে পারো। বর্ণনাকারী বললেন, সে ব্যক্তি এই বলে চলে গেলেন, আল্লাহর শপথ, আমি এর চেয়ে অধিকও করব না এবং কমও করব না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে কৃতকার্য হবে যদি সত্য বলে থাকে। মুসলিম শরীফে আসছে হাদিসটা, হাদিস নাম্বার 6956 এবং সহিহ বুখারীর 46 নম্বর হাদিস। সম্মানিত ভিউয়ার্স, এখানে হাদিসটা সম্পর্কে চমৎকারভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নাজাদবাসী একটা গোত্র ছিল, সেই নাজাদবাসী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক লোক আসলো সেই গোত্রের, এবং তার চুল ছিল এলোমেলো, এবং তিনি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলো যে আল্লাহর রাসূল, আমার উপর কয় ওয়াক্ত সালাত ফরজ হয়েছে, অর্থাৎ নামাজ কয় ওয়াক্ত আমার উপর ফরজ হয়েছে, এর বাহিরে আমি কোনো নামাজ পড়তে পারবো কিনা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে 5 ওয়াক্ত সালাত দৈনিক দিন এবং রাতে তুমি 5 ওয়াক্ত সালাত আদায় করবা সঠিক সময় সঠিক মোতাবেক, এবং এর অতিরিক্ত যদি করো তাহলে তুমি নফল হিসাবে আদায় করতে পারো।
তখন আবারও জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আমার উপরে কি কোনো রমজান মাসে সিয়াম ফরজ হয়েছে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রমজানে 30 বা 29টি রোজা অবশ্যই তুমি ফরজ রোজাগুলো রাখবে। এর বাহিরে তুমি যদি সম্ভব হয় তাহলে নফল হিসাবে তুমি যে কোনো সময় রোজা রাখতে পারো ইনশাআল্লাহ। তারপরে ওই লোকটি আবারও জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, আমার উপরে কি যাকাত ফরজ হয়েছে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মাল যদি যাকাত সমতুল্য থাকে অবশ্যই তুমি 2.5% করে যাকাত দিবে এবং তার অতিরিক্ত যদি দিতে চাও তাহলে তুমি দিতে পারো, নফল হিসাবে দিতে পারো, তবে কোনো বাধ্যবাধকতা নাই। তখন ওই লোকটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে চলে গেলেন এবং তিনি বলে গেলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যে নির্দেশনা দিয়েছেন আমি সেই মোতাবেক আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ, এর কমও করব না, বেশিও করব না। অর্থাৎ এই হাদিস দ্বারা চমৎকারভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন যে তোমরা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না, বেশি করারও দরকার নেই, কম করারও দরকার নেই, যতটুকু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যতটুকু করতে বলেছেন ঠিক ততটুকু করাটাই আমাদের জন্য উত্তম হবে ইনশাআল্লাহ, এবং সেটা হবে জান্নাতে যাওয়ার জন্য রাস্তা এবং সেই ফয়সালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে এই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।